প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ Neer Academy 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের আমি পিথাগোরাসের যে সূত্রটি আছে, অর্থাৎ বীজগণিতীয় সাহায্যে পিথাগোরাসের সূত্রটি কিভাবে প্রমাণ করা যায় তা আমি তোমাদেরকে দেখাই দেব। তাহলে চলো সূত্রটি কিভাবে প্রমাণ করা যায়। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে প্রশ্নটি হচ্ছে বীজগণিতের সাহায্যে পিথাগোরাসের সূত্রটি প্রমাণ করা যায়। দেখো, আমি কিন্তু একটা ত্রিভুজ এখানে এঁকেছি। দেখো, ABC একটা ত্রিভুজ মনে করি আর কি, মনে করি ABC একটা ত্রিভুজ। এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। আর তোমরা এটা বারবার আমি বলছি তোমাদের পিথাগোরাসের সূত্রটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে এখন দেখো, এখানে ABC একটি সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে বি কোণটা হচ্ছে এখানে সমকোণ। আর আমরা এখানে AB কে ধরে নিয়েছি আমরা এ, BC কে ধরে নিয়েছি আমরা সি, এবং অতিভুজ AC কে আমরা ধরে নিয়েছি আমরা কত, সি আমরা ধরে নিয়েছি। এখন দেখো, প্রমাণ করতে হবে আমাদেরকে AC square equal AB square plus BC square. আমি একটু প্রমাণটা একটু লিখে দিই। প্রমাণ করতে AC square সমান AB square plus BC square, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে পিথাগোরাসের সূত্র অনুসারে। অর্থাৎ AC হলে কত আমরা C, C square equal AB হচ্ছে আমার কত এ, এ স্কোয়ার, আর BC কত ধরে নিচ্ছি আমরা কত বি, বি স্কোয়ার। অর্থাৎ এই সূত্রটি আছে, এই সূত্রটি প্রমাণ করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য করো, আমরা যে অঙ্কনে যে আছে, অঙ্কনে ABC এই ত্রিভুজের ন্যায় এখানে দেখো চারটি ত্রিভুজ আমরা প্রদর্শন করেছি। এখানে দেখো, এই একটা ত্রিভুজ, এটা একটা ABC ত্রিভুজ, এটাও ABC, এটাও একটা ত্রিভুজ, এটাও ABC একটা ত্রিভুজ, এটাও ABC একটা ত্রিভুজ আমরা প্রদর্শন করেছি এখানে। এই চিত্রে ন্যায় আমরা এটা করেছি আমরা। এখন আসো দেখি এই চিত্র থেকে আমরা এই সূত্রটি আমরা কিভাবে প্রমাণ করতে পারি। একটু লক্ষ্য করো বন্ধুরা, আমি প্রমাণ এখানে লিখে দিচ্ছি, এখানে প্রমাণ। দেখো, এই যে চিত্রটা এখানে আছে, একটা এক দেখো এখানে একটা এই যে বড় যে চিত্রটা আছে, এই যে বড় যে চিত্রটা আছে, এই যে বড় চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এই বড় চিত্রটা কিন্তু একটা বর্গ, অর্থাৎ এখানে চারটা বাহুই এখানে সমান। আবার ভেতরে দেখো এক চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এখানে, এই চিত্রটাও কিন্তু একটা হলো কি আমাদের বর্গ, এটা একটা বর্গ। আর এই যে তিনটে যে চারটে, সরি এখানে চারটা যে ত্রিভুজ আছে এখানে, এই চারটা ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন দেখো যে আমরা এই বৃহত্তম যে বা বড় বা বৃহত্তম যে বর্গটা যে আছে, এই বর্গটার আমরা ক্ষেত্রফল বের করব। তা আমরা লিখি এখন বৃহত্তম বা বড়, বা বড় লিখতে পারি আমরা, বড় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত আছে এখানে দেখো, এটা বাহুটার দৈর্ঘ্য দেখো এ প্লাস বি, এটাও দেখো আমাদের এ প্লাস বি, এটাও দেখো আমাদের এ প্লাস বি, এটাও দেখো আমাদের এ প্লাস বি। অর্থাৎ এইটুকু যে দৈর্ঘ্য, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি, এইটুকু এ, এইটুকু বি। তাহলে দৈর্ঘ্য কত আসলে এখানে? এ প্লাস বি। তাহলে বর্গক্ষেত্রে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে বৃহত্তম বা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে আমার কত আসতেছে এখানে? ক্ষেত্রফল বাহু গুণন বাহু, তাহলে এখানে আসতেছে A plus B whole square, A plus B whole square. আমরা এটা পেলাম, ক্ষেত্রফল আমরা পেলাম। এবার আসো দেখি, এই যে ছোট যে আছে, এই যে ছোট, এই ছোট যে বর্গটা আছে, এই ছোট বর্গটার আমরা কি করব, ক্ষেত্রফল আমরা বের করব। এবার আসো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম বা ছোট, ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত পিস দেখ, একটা বাহুর দৈর্ঘ্য কত এখানে সি, এটাও সি, এটাও সি, এটাও কত আমাদের সি, সি। তাহলে ক্ষুদ্রতম ছোট বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হচ্ছে আমাদের সি গুণন সি, কত আসলে এখানে সি স্কোয়ার। আমরা বড় বর্গের ক্ষেত্রফল পেলাম A plus B whole square, আর ছোট যে বর্গক্ষেত্র আছে তার ক্ষেত্রফল পেলাম কত আমরা সি স্কোয়ার। এখন দেখো এই সম্পূর্ণটা যে বর্গটা আছে, এই সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল আমাদের এই ছোট যে বর্গক্ষেত্র আছে এর ক্ষেত্রফল প্লাস আমাদের এই চারটা যে ত্রিভুজ আছে এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা এখন লিখতে পারি শর্তানুসারে যে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যে বড় যে আমার যে বর্গটা আছে এর ক্ষেত্রফল আমার কত আছে এখানে A plus B whole square, A plus B whole square ক্ষেত্রফল ইকুয়াল, আর ভেতরে যে অংশগুলো আছে যে ছোট বর্গক্ষেত্র ক্ষেত্রফলের চারটা যে ত্রিভুজ আছে এই ত্রিভুজের সমষ্টি কি আছে আমাদের বড় যে আমাদের বর্গটা আছে এর ক্ষেত্রফলের সমান। তাহলে এখন দেখো ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পেয়েছি আমরা C square, C square plus এখানে কয়টা ত্রিভুজ আছে, এখানে চারটা ত্রিভুজ এখানে আছে আমাদের, তাহলে 4 ইন্টু কি আসলো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন এখানে দেখো ভূমি যদি আমার হাফ গুণন ভূমি আমার যদি এই ত্রিভুজটা যদি ভূমি আমরা ধরি আমরা কত এ, উচ্চতা কত হলে আমরা বি, তাহলে এ গুণন বি। আমাদের চারটা, এটা ত্রিভুজের ক্ষেত্রফল চারটা যে চার লিখলাম, যেহেতু এখানে চারটা ত্রিভুজ আছে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস ছোট বর্গের ক্ষেত্রফল ইকুয়াল এখানে হচ্ছে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, বা A plus B whole সূত্র আমাদের জানা আছে, A square plus two A B plus B square equal এখানে সি স্কোয়ার। এখানে আমরা এখানে তাহলে পেলাম ফোর ইন্টু, এখানে হাফ এ বি আছে, এ বি গুণ করলে আসলো উপরে এ বি, নিচে কি আসলো টু। আমরা টু টু কাটলাম, এখানে কত দুই, বা A square plus two A B plus B square, এখানে আমাদের আসলো C square plus two A B, two A B. আমরা উভয় পাশে দেখো এখানে টু এ বি আছে, এখানে টু এ বি আছে, আমরা উভয় পাশে টু এ বি কেটে দিলাম। তাহলে বা আমাদের এখানে থাকলো A square plus B square equal এখানে থাকলো সি স্কোয়ার। তার মানে অতএব আমরা লিখতে পারি C square equal A square plus B square. আমাদের প্রমাণ কী ছিল? আমাদের সি স্কোয়ার সমান কী ছিল? A square plus B square. তাহলে সি স্কোয়ার সমান কি? A square plus B square. এটা আমাদের পিথাগোরাসের সূত্রটি আমরা কি করলাম? প্রমাণ আমরা করে ফেললাম। প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের বীজগণিত সূত্রের সাহায্যে যে পিথাগোরাসের সূত্রটি কিভাবে প্রমাণ করা যায় তা তোমাদেরকে আমি দেখাই দিলাম। আশা করি খুবই বুঝতে পেরেছো। আর যদি কোথাও যদি সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আমার কমেন্ট করবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার যে চ্যানেলটা অর্থাৎ Neer Academy 25 যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।